আগে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখেছি মহিলারা যুদ্ধক্ষেত্র পর্যন্ত অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। কাজেই আপনাদেরকে ঘরে তেনা রান্না করে তালা মারে রাখা হবে এই ধরনের অপপ্রচারে আর আপনারা ভুগবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জামাত ইসলামী ইসলামের আলোকে আপনাদের সম্মান, মর্যাদা এবং ইজ্জতের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মরলে শহীদ, বাঁচলে গাজী। যদি বাঁচতেই হয় গাজীর মতো বাঁচবো, মরতেই হয় শহীদ হয়ে যাবো ইনশাআল্লাহ। ভয় দেখাবেন না, আর দেখানোর সুযোগ নাই। সুতরাং আপনাদেরকে বলি, আপনারা বিগত এই কয়েকটা নির্বাচন দেখেছেন, ডাকসু রাকসু ডাকসু সব নির্বাচন দেখেছেন। এখনো পর্যন্ত যদি আপনাদের লজ্জা না হয়, এখনো পর্যন্ত অনুতপ্ত না হয়, তাহলে মনে করব আপনাদেরকে এখন আর অন্য কিছু করে অনুতপ্ত করানো যাবে না। মানুষের এই জোয়ার, এই বাংলাদেশ জামাত ইসলামের এই জোয়ার, দাঁড়িপাল্লার এই জোয়ার, ইসলামের এই জোয়ার, আপনাদের চক্ষুর আঙ্গনে আর কেউ ভয় পাবে না, আপনাদের বাধার ভয় পাবে না। সুতরাং আপনারা যারা আজকে থেকে আপনাদেরকে বলে দেই, যারা আপনাদেরকে বাধা দিবে, যারা আপনাদেরকে তালিকা করতে চাও, আপনারাও আজকে থেকে তাদের তালিকা করবেন ইনশাআল্লাহ। তোমরা যদি প্রশাসনের কাছে যাও, আমরাও তোমাদের বিরুদ্ধে প্রশাসনের কাছে যাবো ইনশাআল্লাহ। সুতরাং ভয় পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ বলছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাদেরকে এক নম্বর পরীক্ষা করব, তোমরা কি আসলেও খাঁটি সোনা পাথর কিনা। সেই পরীক্ষার জন্য এক নম্বর যে কাজটা সেটা হবে, আমি তোমাদেরকে ভয় দেখাবো। আল্লাহ নিজেই বলছে তোমাদেরকে ভয় দেখাবো, তাহলে ওই পরীক্ষা দিতে আমাদের কোনো সমস্যা আছে? দুই নম্বর হলো তোমাদের রিজিক নিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, তোমাদের চাকরি চলে যাবে। জামাত ইসলাম করলে আমাদের বিগত দিনে সতেরো বছরে আমরা অনেক ভাই আছে চাকরি হারা হয়ে গেছে, পঙ্গুত্ব হারা হয়েছে, কারো চোখ ছিল না, কারো পা ছিল না, কারো হাত ছিল না, এরকম রহ রহ শহীদ ভাই, জীবন্ত শহীদ আমাদের সামনে আছে। সুতরাং আমাদের এক ভাই দেলোয়ার ভাই, তাকে পঞ্চান্ন দিন তারা রিমান্ড দিয়েছে, রিমান্ড দিয়ে তারা তাদের ক্ষান্ত হয় নাই, কিন্তু আজকে সেই দেলোয়ার ভাই ঠিকই বাংলাদেশে আছে। যারাই তাদেরকে কষ্ট দিয়েছে আজকে তারাই বাংলাদেশ ছাড়া হয়ে গেছে। সুতরাং ভয় দেখাবেন না। জমিনটা কার?
আল্লাহ।
বলেন জমিন কার? আইন চলবে কার?
আল্লাহ।
দুনিয়ার আইন চলবে না। এই চুয়ান্ন বছরের স্বাধীনতার দেশে আমরা সব দেখেছি, আপনাদের তন্ত্রমন্ত্র সব দেখেছি। যারা এই দেশের স্বাধীনতার এই সার্বভৌমত্বের ক্ষমতা যাদেরকে আমরা দিয়েছি, তারা নিজের জনগণের ভাগ্যের পরিবর্তন চাইতে নিজের ভাগ্যের পরিবর্তন করেছেন। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে নির্বাচন হবে জাতির ভাগ্যের পরিবর্তন নির্বাচন, আগামী দিনে নির্বাচন হবে জনগণের ভাগ্যের পরিবর্তন নির্বাচন, আগামী দিনে নির্বাচন হবে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন নির্বাচন। সুতরাং আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা কোনো গোষ্ঠীকে, কোনো মানুষকে, কোনো পরিবারতন্ত্রকে আমরা বিজয় লাভ করাবো না, আমরা বাস করাবো। আগামী দিনে বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন যেন হয়, সেরকম একটা মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে ভয় দেখে লাভ হবে না। মিনাল খাউফ ওয়াল জু' ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, আমাদের সম্পদ, এই অর্থ আমরা সব আল্লাহকে দিয়ে দিয়েছি। আমরা কি সম্পদ দিতে রাজি আছি ইনশাআল্লাহ? এই অর্থগুলো আল্লাহর কাছে দিতে রাজি আছি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ আমরা জানি এই অর্থগুলো আমরা ব্যয় করি না, এই অর্থগুলো আমরা আল্লাহর আদালতে আল্লাহর অ্যাকাউন্টে জমা দিতেছি। ওই জমাটাই কিয়ামতের ময়দানে আমাদের নাজাত হয়ে যাবে। সুতরাং ভাইয়েরা, আমার সর্বশেষ যে কথা সেটা হলো, যেহেতু রোদ বেশি হয়ে গেছে, কথা দীর্ঘায়িত করতে চাই না, দুইটা সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে নির্বাচনে। কারো চক্ষু রাঙ্গনিকার ভয় করা যাবে না। ভয় করবেন কেউ? কারো চক্ষু রাঙ্গানিকে ভয় করবেন? কোনো ভয় করা যাবে না। তিন নম্বর বিষয়টা হলো, আমরা সবাই মিলে সমৃদ্ধ একটা বাংলাদেশ করতে চাই। আমি সর্বশেষ একটা স্লোগান, সেটা হলো আমাদের প্রার্থী, এমপি প্রার্থী মাওলানা আব্দুস সাত্তার সাহেব, আমরা আর আব্দুস সাত্তার সাহেবকে কষ্ট দিতে চাই না। আমরা ওয়াদা নিতে চাই, আমরা বলতে চাই, আমরা প্রত্যেকের ঘরে ঘরে এখন আব্দুস সাত্তার হয়ে যাব, প্রত্যেকে নিজে নিজে আব্দুস সাত্তার হয়ে যাব। আমরা সবাই সাত্তার হব, দাঁড়িপাল্লায় ভোট দিব। বলেন আমরা সবাই কি হব?
সাত্তার হব, দাড়িপাল্লায় ভোট দিব, ভোট দিব
আমরা সবাই সাত্তার হব, দাঁড়িপাল্লায় ভোট দিব। এই স্লোগান ব্যক্ত করেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এর কাছে আমরা আর মুরগি বাগি দিতে, যে চাঁদা তুলে সে যদি আমরা চাঁদা মুক্ত করবো সম্ভব? যে দখল করে সে যদি বলে আমরা দখল মুক্ত করবো সম্ভব? চিন্তা ভাবনা করবেন আপনারা। এখন বিবেকের কাছে আপনারা সকলেই দায়বদ্ধ, সকলেই দায়ী। আপনাকে আপনার কর্ম সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আজকের এই প্রোগ্রামে আপনারা আসছেন, আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ইটাইল ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। ভবিষ্যতে যেখানেই প্রোগ্রাম হোক, যে কোনো ডাক আসুক আমিরের পক্ষ থেকে, আমরা সকলেই একসঙ্গে সেই কাজে ইনশাল্লাহ একসঙ্গে রাজি আছি তো সকলেই?
ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
এমিলি কার্ড আসতেছে, কৃষি কার্ড আসতেছে, একটু সাবধানে,
এইগুলার প্রলোভনে কেউ পড়েন না।
সাবধান।